মামু কও।
কিরে ভাগ্নে, কনে রে তুই?
আমি এই তো বাড়ির পাশে।
এ তাড়াতাড়ি লাঠি নিয়ে আয় দিন, শুনতে গাঁজা করে ঠাপাইনি তাড়াতাড়ি।
কিরা এক্ষুনি আইছি।
আহা, আমি পারি না, আর পারি না আমি।
কিরে তুই?
এ মামু, আমি তো সাধনা করছি রে। সাধনা করলে কিছু মন থাকে না, সাধনা করা ভালো না। ওই আমার একটা বন্ধু আছে না, সাধনা করতো, ওর নাম হচ্ছে, এ বন্ধু, এ তোর নাম দাদা কি? মামু ওর নাম হচ্ছে,
তোর নামের গোষ্ঠী কি লই মাঠে আয়।
নাও মামু দাঁড়াও, বলছি আমার কালে পরীক্ষা আছে।
তাহলে তুই পড়, তাহলে আমি মাঠে গেলাম, আইসে কিন্তু তোর পড়া ধরবো।
ये फंस गया सीएम।
গরমের দিন যাতা হ্যাঁ, ঠান্ডার দিন আতা হ্যাঁ।
ও সমস্যা নেই, চলো চলো, একদিন কাজ করতে হবে না। ও চলো, একটু কাজ করলে কিছু হয় না, চলো চলো মামু চলো। ওই একদিন কাজ করলে কিছু হয় না। আরে চলো দিন একটু।
আরে চাচা কি
এত ঠাপা ঠাপাচ্ছাও কেন?
আর মাতবার বলে মন্দির ছেলে, এ আমার হাড়ে মাংস জ্বালাই খেলো। প্রত্যেক মাসে 2000 টাকা করে বিল লাগে ফোনে। সারাদিন কি করে জানি না, মোবাইলই এরা টিপা টিপি করে, ইউটিউব ফেসবুক চালাতেই থাকে। আমি ফোন দিলে সারাদিন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমার ফোন রিসিভ করে না। জ্বালাই আছে, এমনি জ্বালাই আছে।
চাচা তুমি কও, এখনকার যুগে 2000 টাকা কিছু হয়? এই ফেসবুক এই টুইটারে চালাতে কি 2000 টাকা কিছু হয়? তুমি তোমার ভেগনার কাছে জিজ্ঞেস করো, তুমি আর তোমার ভেগনার কাছে জিজ্ঞেস করো কিছু হয় কি? সারাদিন তো আমার সাথেই থাকে।
কি রে মধু, তুই তো একসাথে থাকিস, তোর বন্ধু, তোর ফোনে কয় টাকা খরচ হয়?
চাচা ওই আমার তো টাকা পয়সা খরচ হয় না, আমি তো সারাদিন ওই ফ্রি ওয়াইফাই আছে চালাই বেড়াই, আর যখন ওয়াইফাই পাই না কোনো জায়গায় তখন এই বন্ধুদের কাছে একটু ডাটা চুরি করে নিয়ে চালাই।
শেখ শেখ, ও তোর বন্ধু না? মন্দির ছেলে তোর বন্ধুর কাছে শেখ।
এ মতি, শেখ না, এ ডার্বি ডার্বি। আর তাই বলে কি এ ডার্বির জন্য মারবি?
আরে মাতবার এই জন্যই মারছি রে। এর কাছে জিজ্ঞেস করে দেখেন সকাল ধরে কয়বার ফোন দিছি, ওর ফোন কোন মহিলার কাছে দিয়ে দিয়েছে, ও তো ধরছেই না। আর ও মহিলা ধরলির কাছে ব্যস্ত আছি ব্যস্ত আছি।
ওই দাঁড়া, আমি দেখছি, দেখি তোকে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number Busy now.
পাগল তো তুই এটা। এই মাঠে আয়, দাঁড়াও দাঁড়াও, ওই তুমি হাতে তুমি হাতে
হ্যাঁ, ও মাঠে টমেটো করবে।
তুই ভালো হয়ে যা, বুঝেছিস? তোর এই বাটপারি কাজ বাজ, এই তোর এই হকমা কাজ বাজ ভালো কর।
এই মামু আমি ওই ভালো ওই গ্রামের গাবড়ারা আমার।
আমি আর এই জীবন রাখবো না।
কেন
আমার বউ ধরে আমার মেরেছে,
কেন?
কারণ আমি বউ থেকে শালির সাথে প্রেম করিলাম।
তা তুই বউ থেকে শালির সাথে প্রেম করলি কেন?
আমার বউ থেকে আমার শালি সুন্দর হলে তা কি করবো?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চাচা, এটা প্রেম করেছে বলে বউ আমার ধরে মেরেছে, এ জীবন আমি আর রাখবো না, আমি মরেই যাবো। হয় গলায় ধরে দেবো না এ তেল মাখানো পানি খেয়ে পানি কই? আরে চাচা, এ তেল মাখানো পানি নিয়ে আসিস তাও তুমি খেয়ে নিলে। হ্যাঁ শালা, আমার মরাটাই আমার হবে না মনে হচ্ছে, আমার পদে পদে আমার বাধা।
তোর মরা লাগবে না, তোর আমরাই মেরে ফেলাবো।